সত্তর টাকা পার গজে দারুণ সব কালেকশন দেখায়, যেটাই নেবেন সত্তর টাকা পার গজ। আড়াই হাত বহর কিন্তু এগুলোর, এগুলো যেটাই নেবেন আড়াই হাত বহর, ছয় গজ হলে একটা শাড়ি হয়ে যাবে। তার পাশাপাশি এগুলো দিয়ে আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। যেটাই নেবেন সত্তর টাকা পার গজ, আড়াই হাত বহর, সবগুলোর বহরই কিন্তু আড়াই হাত।
ওই দুইটা নেবে না, তো বাদ দেখি তিনটা আছে, তিনটা দিয়ে দিই পাঁচ গজ করে।
এই যে এই কালারটা একটু খুলে দেখান তো, মানে এই যে যেটা বহরটা জাস্ট একটু দেখায় দেন। এই যে সবগুলোর বহরই এরকম আড়াই হাত, দুই পাশে পার করা। আমরা হচ্ছে আপনাদেরকে এমনভাবে দেখাচ্ছি যাতে আমরা সবগুলো কালেকশন ডিজাইনগুলো দেখাতে পারি। সবগুলোই কিন্তু পার করা আছে এবং মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনার হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
দুইটাই নাই, তাহলে বাদ দিতে হবে আপু,
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার যেটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
ভুলে চলে গেছে, ভুলে চলে গেছে।
মাত্র সত্তর টাকা পার গজ, যেটাই নেবেন অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ভিডিও কলে দেখেও অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
হ্যাঁ।